আজকে আমরা 16 এবং 17 পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, ক নাম্বার কি বলছে একটু দেখে নিই। সানা সরবে পড়ি, নিচে দেওয়া সানার বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একাকী করে। অর্থাৎ এখানে আমাদেরকে এলোমেলো করে দিয়ে সানাটা বলা হয়েছে, কেমন? তো এটাকে আমাদেরকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। স্যার আমরা কিন্তু অবশ্যই সানা সবাই পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এটা হচ্ছে স্যার সানা। তো আমাদের কি করতে হবে, এই যে সানা এটা এখানে সাজিয়ে লিখতে হবে, কেমন? তারপর এখানে কি বলছে খ নাম্বারটা দেখে আমি উত্তরটা একটু পরে লিখে দিচ্ছি, আগে আমি প্রশ্নটা বুঝে দিচ্ছি। তো খ নাম্বার কি বলছে দেখেন, সানা পড়ি, সানাটা আমরা অবশ্যই এটা শিখবো, এখানে আমি লিখে দেবো। তারপর দেখেন সঠিক অর্থ চিহ্নিত করি এবং দাগ টেনে মিলাই, কাজটি জোড়াই করি, অর্থাৎ কাজটা জোড়াই করতে হবে। অর্থাৎ সানা এখানে কি বলছে দেখেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। তো এই যে এটা যে দেওয়া আছে এটার সাথে এটার বাংলা অর্থটা কি হইতে পারে আমরা সেটা দাগ টেনে মিলাবো। তো চলো এখন আমরা এটা উত্তরটা দেখে আসি। তো দেখো উত্তরগুলো লিখে দিয়েছি আমি, তো আমি এখানে লিখতে পারি কি দেখো, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, অর্থাৎ এটা প্রথমে হবে। তারপরে কি হবে, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, অর্থাৎ তারপরে এটা হবে, কেমন? ওয়ালা ইলাহা গায়রুকা, তো গায়রুকা তো এটা এরকমই হবে, তবে যখন আমরা থামবো তখন আমরা এটা কি বলি আরবিতে, ওয়ালা ইলাহা গায়রুক, কেমন? তারপরে এটা হবে। তুমি এটা শিখো গায়রুকা, কেমন? এটাই পুরোটাই শিখবা। তো আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছে। এখন দেখি খ নাম্বারটা চলে এসেছে। স্যার দেখেন খ নাম্বারটা কি বলছে বলুন তো, একটু খেয়াল করেন স্যার। তারপর দেখেন খ নাম্বারটা আমরা দেখবো, সানা পড়ে সঠিক উত্তর হয় যে কিছুক্ষণ আগে আমি বলে দিয়েছিলাম না স্যার, অর্থাৎ এখানে আরবিগুলো দেওয়া আছে, অর্থাৎ এই যে এখানে সানা দেওয়া আছে এটার সাথে বাংলা অর্থটা কি হবে সেটা মিলাইতে হবে। অর্থাৎ স্যার দেখেন এখানে কি বলা হয়েছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তো এটা অর্থটা কি হবে স্যার, হে আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার প্রশংসা করছি। তো আমি এটার সাথে কি দিতে পারি, এটা দিব, কেমন? তারপরে দেখেন এখানে কি দেওয়া আছে, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তো এটা দেওয়া আছে, তো এটার সাথে কি হবে স্যার বলুন তো, এটার সাথে এটা হবে, অর্থাৎ তোমার নাম পবিত্র এবং বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ। আমি এটার সাথে এটা দিই। তারপর দেখেন কি দেওয়া আছে, ওয়ালা ইলাহা গায়রুকা, ওয়ালা ইলাহা গায়রুকা, অর্থাৎ এটার সাথে আমরা কি লিখবো, এটা লিখবো। এটা কিন্তু কি দেওয়া আছে, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। ক্লিয়ার? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো ক নাম্বার কি বলেছে, রুকু তাসবিহ সরবে পড়ি, অর্থাৎ রুকু তাসবিহটা কি স্যার বলুন তো, সুবহানা রাব্বিয়াল আজিম, এটা তাই না? আর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি, কাজটি একাকী করি। এখানে কাজটা দিচ্ছি, এটা আমি উত্তরটা লিখে দিব। তারপরে দেখি ঘ নম্বর কি বলছে, রুকু ও সিজদার তাসবিহ পড়ি। তো রুকুর আগে বলি, রুকু তাসবিহটিকে সুবহানা রাব্বিয়াল আজিম, আর সিজদার তাসবিহকে সুবহানা রাব্বিয়াল আ'লা, এইটা কেমন? তো নিচের বক্স থেকে সঠিক শব্দ নিয়ে সেজদা তাসবিহ লিখে কাজটা এক এক। এখানে বলছে সেজদা তাসবিহ, অর্থাৎ সেজদা তাসবিহ কি সুবহানা রাব্বিয়াল কি হবে বলেন তো? আমি কি বলেছিলাম? সুবহানা রাব্বিয়াল আলা, এখানে আলা হবে, কেমন? আর এখানে কি হবে এটা চলো উত্তরটা দেখে আসি। তো দেখো আমি উত্তরগুলো এরকম লিখতে পারি, সুবহানা, এখানে কি হবে ড্যাশ আজিম, তো আমি ড্যাশের জায়গায় দিতে পারি সুবহানা রাব্বিয়াল আজিম, অর্থ কি হবে? আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তো এখানে ড্যাশের জায়গায় কি হবে? পবিত্রতা। তারপর দেখেন ঘ নাম্বারটা রুকু ও সেজদা তাসবিহ পড়ি। তো আমি এখানে কি লিখতে হবে? এখানে বলছে যে সেজদা তাসবিহটা লিখতে বলছে, তাই না? তো এখানে দেখেন লিখতে হচ্ছে সেজদা তাসবিহ সুবহানা রাব্বিয়াল আজিম হবে নাকি আলা হবে? নিশ্চয় আলা হবে, তাই না? সুবহানা রাব্বিয়াল আলা, সেটা আমি আলাটা লিখে নিচ্ছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসগুলোতে বাকিগুলো শেষ করব। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এইটুকু পর্যন্ত, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।